জগন্নাথ চড়িলে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ ধাম পুরীতে সকলকে স্বাগত। আর সবার প্রথমে সবাইকে জানাই পবিত্র রথযাত্রার শুভেচ্ছা। আজকে যে জগন্নাথ যে মন্দির, পুরীর যে জগন্নাথ মন্দির, সেখান দিয়ে যে দড়ি দিয়ে রথ টেনে নিয়ে যাওয়া হবে জগন্নাথ দেবের যে মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা টেম্পল অব্দি, সেই দৃশ্যই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব। তাই চলুন বেশি কথা না বলে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক একেবারে সকালে। অর্থাৎ প্রথমে যখন আমি এখানে এসেছি অর্থাৎ সকাল এগারোটার সময়, সেই সময় থেকে তাহলে ভিডিওটা শুরু করা যাক। আবারও বলি জয় জগন্নাথ, সকলকে পবিত্র রথযাত্রার শুভেচ্ছা, জয় জগন্নাথ। জগন্নাথ চড়িলে। জয় জগন্নাথ।
ଯୋଉ ଟିକେଟ କାଉଣ୍ଟର ଲେଖା ହେଇଛି।
জগন্নাথ ধাম পুরীর রাজপথ এই মুহূর্তে জনসমুদ্রে পরিণত হয়েছে। সবার প্রথমে কিন্তু বলভদ্রের রথ এগিয়ে আসছে। মানুষের শুধু ভিড়টা দেখো। জয় জগন্নাথ। এই ভিড়ের মধ্যেও কিভাবে অ্যাম্বুলেন্স কিন্তু এগিয়ে যাচ্ছে, এই একের পর এক অ্যাম্বুলেন্স কিন্তু এই ভিড়ের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে। এখন বলভদ্রের রথ কিন্তু তোমাদের একেবারে সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। বলভদ্রের এই রথের নাম কিন্তু তালধ্বজ। সামনে দেখো চারটে ঘোড়া রয়েছে। বলভদ্রের রথে কিন্তু ষোলোটা চাকা রয়েছে। জগন্নাথ দেবের বড় ভাই বলভদ্রের এই সবুজ লাল কালারের রথ একেবারে ভালোভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। জয় জগন্নাথ, জয় বলভদ্র, জয় সুভদ্রা রানী কি জয়। এখানে মানুষের আবেগ কি বলে দিচ্ছে যে হচ্ছে পুরীর যে রথযাত্রা সেটা কি, আর এটাই হচ্ছে সনাতন ধর্ম। সনাতন ধর্ম মানে যা শাশ্বত, যা আগেও ছিল, যা এখন আছে, যা ভবিষ্যতে থাকবে। জয় জগন্নাথ। আর আমি হ্যাঁ সবাইকে অবশ্যই কমেন্টটা লিখতে বলবো, আপনারা এই যে দেখছেন ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় জগন্নাথ। সবার প্রথমে কিন্তু বলভদ্রের রথ যাচ্ছে, বলভদ্রের রথের পরেই যাবে কিন্তু বোন সুভদ্রার রথ, আর বোন সুভদ্রার রথের পর সবার শেষে কিন্তু যাবে জগন্নাথের জগন্নাথ দেবের রথ।
এই যে যেমন রয়েছে জগন্নাথ দেবের বড় ভাই বলভদ্রের রথ, আর তার ঠিক এই দিকে অর্থাৎ মন্দিরের দিকে কিন্তু এখন রয়েছে হচ্ছে সুভদ্রা রানীর রথ। জানি না কতটা বোঝা যাচ্ছে। এই হচ্ছে সুভদ্রা রানীর রথ, আর একেবারে কিন্তু শেষে রয়েছে জগন্নাথ দেবের রথ। আর তার পাশে যদি দেখাই যে রাস্তার ধারে এখন কিন্তু ভিড় অনেকটাই কমেছে, কারণ রথ এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে। আর এই পাশে যদি দেখাই, এ পাশে কিন্তু একটা ছোট্ট রথ রয়েছে, সেই রথ থেকেও আপনাদের দর্শন করাবো। এই যে সুভদ্রা মাকে কিন্তু একেবারে সরাসরি জুম করে দেখানোর চেষ্টা করছি। জয় জগন্নাথ, জয় বলভদ্র, জয় সুভদ্রা মা।